নমস্কার বন্ধুরা, আজকে আমার খুব খুব একটা আনন্দের দিন। আমার আনন্দের দিনে তোমাদের সবাইকে একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা তো জানাতেই হবে। তোমরা আমার খুব কাছের হয়ে গেছো। জানি না আমি তোমাদের দেখতে পাই না, তবুও আমার মনে হয় যেন তোমরা আমার খুব কাছের কেউ একজন। আমার কথাগুলো তোমাদের বলি। তো কালকে আমার ভীষণই আনন্দের একটা দিন এসছে। অনেক সংকট পেরিয়ে আমার বাড়িতে পুজোটা আমি করতে পারছি। বছরে একটা দিন আমরা এমনি এই পুজোটা যে করব সত্যি আমরা ভাবিনি কোনোদিনও। এমনিতে আমরা ঠাকুর মায়ের দীক্ষিত, ঠাকুরের নামেই আমরা দীক্ষিত, ঠাকুর মায়ের পায়েই আমরা নিজেদের সমর্পিত করেছি, তাদের নামেই আমরা চলি। বিবেকানন্দের বাণীতে আমরা অনুপ্রাণিত হয়ে যতটুকু পারি মানুষকে, জীবকে শিবজ্ঞানে সেবা যাকে বলে আর কি, চেষ্টা করি করার। এরমভাবেই আমাদের চলছে। কিন্তু এই পুজোটা আমরা শুরু করেছি ভীষণ একটা সংকটের দিনে। আমরা কোনোদিনও ভাবিনি এরকম একটা পুজো সত্যি আমরা বাড়িতে করতে পারবো। এই ঠাকুর মায়ের সামনে দাঁড়িয়ে আমি তোমাদের কিছু কথা বলবো, কেন পুজোটা করি। এই যে আমার বাড়িটা দেখছো, পানিহাটির বাড়িটা, অনেক কষ্টে, অনেক অভাব অনটন পেরিয়ে, অনেক কষ্টে, অনেক দিন বছর ধরে আর কি আমরা এই বাড়িটা গড়ে তুলেছি। এই বাড়িটা আমার কাছে বলতে পারো আমার মায়েরই মতো। এই বাড়িতে আমি যতটা সুখ আনন্দ পাই, সেটা আমি হাজারটা বাড়ি হলে, দশটা বাড়ি হলে, রাজপ্রাসাদ হলেও সেই সুখ পাবো না। কিন্তু কিছু মানুষ, তাদের অত্যাচার, তারা চায়নি আমি এই বাড়িটাতে বাস করি, আমি বা আমরা। তারা ভেবেছিল আমাদের বাড়িটা থেকে তাড়িয়ে দেবে, দিয়ে তারা রাজ করবে এখানে। কিন্তু ঠাকুর মা সঙ্গে থাকলে সেগুলো হয় না। তো এই বাড়িটা ছেড়ে একটা সময় আমরা সত্যি পালিয়ে যেতে বাধ্য হয়েছিলাম। বাবুইকে আর বাবুইয়ের বাবাকে প্রাণে বাঁচাতে আমাকেও চলে যেতে হয়েছিল। আসলে আমাদের ফ্যামিলিটা চলে বাবুইয়ের বাবার কথাতেই, পুরুষ শাসিত ফ্যামিলি বলতে পারো। তবে এখানে যে আমার স্বাধীনতা নেই তা নয়, অবাধ স্বাধীনতা আছে। আমি আমার মতো করে চলতেই পারি, কিন্তু আমি সেই স্বাধীনতা কখনোই নিইনি। বাবুইয়ের বাবা যেটা বলে সেটাই করি। অনেক ফ্যামিলিতে দেখেছি মেয়েরাই মোড়ল হয়, মেয়েদের কথাতেই সংসার ওঠে বসে, কিন্তু আমার ফ্যামিলিটা সেটা নয়। তো সেই ফ্যামিলি আমি তৈরি করিনি। তো বাবুইয়ের বাবার কথাতেই সত্যি কথা বলতে কি তাকে বাঁচাতেই একটা সময় ভাড়া বাড়িতে চলে যাই আমার এই এত বড় বাড়ি ছেড়ে। কিন্তু সেই সময়টা আমার যে কি অবস্থা হয়েছিল সে শুধু আমি জানি আর আমার ঈশ্বর জানেন, আমার মা আর ঠাকুর জানেন।
প্রায় পাগলের প্রায় হয়ে গেছিলাম। একটা বদ্ধ ফ্ল্যাট, আমার একটু খোলামেলা জায়গায় থাকা অভ্যেস, গাছপালা করা অভ্যেস, গাছই আমার জীবন। আমি যে বেঁচে আছি শুধু গাছ করি, গাছের কথা ভাবি, এটাই আমার জীবন। গাছ ছাড়া আমি একটা মিনিট চলতে পারি না। কিন্তু সেই গাছ আমি করতে পারছিলাম না। বিশাল একটা মানে আমার ভেতরে চাপ এসে গেছিলো। ওরা তো দুজন মোটামুটি, বাবুই তখন সবে আইএসসি পাস করেছে, ওর বন্ধু বান্ধব আছে, বেরিয়ে যেত, ওর বাবা অফিস চলে যেত। সেই ভাড়া বাড়িতে আমার প্রাণ ওষ্ঠাগত হয়ে যেত। সে যে কিভাবে দিন কাটিয়েছি কি আর বলবো। তো কেন গেছিলাম, কি গেছিলাম, কার জন্যে গেছিলাম, কাদের জন্যে গেছিলাম, সেগুলো এখন আর বলবো না। কালকে আমার খুব আনন্দের দিন, এই আনন্দের দিনে বাজে কোনো লোকের আলোচনা আমি করতে চাই না, সেগুলো আমি তোমাদের পরে পরে জানাবো। আর আজকে হচ্ছে আমি সব কেন পুজোটা করেছি সেটা বলে নিই। সেই সময় আমার তো মানে জানো না কি অবস্থা হয়েছিল। আর এখন আমার সত্যি কথা তোমাদেরকে কথাগুলো বলতে মনে হয় যেন তোমরাই আমার আপন লোক, আমি তোমাদের চিনি না জানি না, কিন্তু আমার মনে হয় যেন সবটা তোমাদেরকে বলি। তোমাদের এই ভালো ভালো কমেন্টস আমাকে যে কি আপ্লুত করে সত্যি আমি বলতে পারি না সেগুলো। তো সেই সময় আমার মন ভীষণই খারাপ হয়ে গেছিলো, মানে প্রায় পাগলের প্রায় বলতে পারো। আমার যেন সবসময় মনে হতো আমি কিছু করতে পারিনি। বাবুই যে আমার এত ভালো ছেলে, আমার এত বাধ্য, ও যদি একটা এদিক ওদিক করতো আমার মনে হতো কি ছেলেটাকেও আমি বোধহয় মানুষ করতে পারিনি। এরকম অত্যধিক মানে আমি কি বলবো ক্লান্ত হয়ে পড়েছিলাম মানুষের অত্যাচারে, অকারণ অত্যাচার। সেসব সত্যি আজকের দিনে আমি বলতে চাই না। সেই সময়ে এরম ভাবতে ভাবতে আমার ভালো না লাগা, হঠাৎ একদিন ফেসবুকে দেখি যে এক ভদ্রলোক তার বাড়িতে এরম ঠাকুর আর মায়ের ছবি, সব স্বামীজির ছবি দিয়ে সন্ধেবেলা ঠাকুরের সামনে গান বাজনা করছে। জানি না কি হঠাৎ আমার মনে হলো, তখন ভাবলাম যে তাহলে আমিও দেখি, ওর বাবা আর বাবুই তো কিছুতেই আর এই বাড়িতে আসবে না, ওই নোংরা জায়গায় যাব না, ওই নোংরামিতে থাকবো না, এরকম কিছুতেই ওদের মানাতেও পারছিলাম না। তারপরে হঠাৎ আমার এরকম মনে হলো, তখন আমি ওর বাবাকে, তখনই মানে তার কিছুদিন আগে আগেই মহারাজের সঙ্গে আমাদের আলাপ হয়েছে, মানে ফেসবুক। হ্যাঁ, বরানগর উদ্যানবাটি থেকে আমরা দীক্ষিত। আমাদের মহারাজ হলেন এই যে ইনি আমাদের মহারাজ, এই যে বাগীশানন্দ মহারাজ আমাদের গুরুদেব, কিন্তু এই মহারাজের সঙ্গে আমাদের ইনিও তারকেশ্বর, কি যেন জায়গাটার নাম, তারকেশ্বর তোতাপুরী রামকৃষ্ণ মঠের মহারাজ ইনি। এনার সঙ্গেই আমরা এই কিছু আর্ত গরিবদের জামা কাপড় দিই পুজোতে, এইসব নিয়েই মহারাজের সঙ্গে বাবুয়ের বাবার আলাপ হয়েছে। তখন আমার মাথায় এলো যে বাবুয়ের বাবাকে বুঝিয়ে বললাম যে চলো তাহলে একটা কাজ করি, মহারাজকে ডাকি, ডেকে বাড়িতে একটা পুজো করি, বাড়ি ফিরে চলো। কি জানি না সেই বলতে তখন বাবুয়ের বাবা রাজি হয়ে গেল, বলল ঠিক আছে তাই চলো। তারপরে মহারাজের সঙ্গে কথাবার্তা বলে আমরা বাড়ি ফিরে এলাম। এসে বন্ধু বান্ধব যারা আমাদের ভালোবাসে, যারা সত্যি ঠাকুরের নামে দৌড়ে আসে, তাদেরকে আমরা একটু ডাকি। যারা শুধু এই পুজোর উদ্দেশ্যেই আসে, বাকি কোনো উদ্দেশ্য তাদের নেই এখানে আসার, সেই সেই রকম লোকজনকেই আমরা ডাকি, শুধু যারা ভালোবেসে আসে এখানে তো ডাকি। এরম করে একটা উৎসব পালিত হচ্ছে তিন বছর, এই বছরটা হলে তিন বছর হবে। তো ডিসেম্বরে আমরা পুজোটা করি, কিন্তু সেই শয়তান শয়তানি বলি, এছাড়া আর কিছু বলি না, তাদের জন্য আমরা ডিসেম্বরে পুজোটা করতে পারিনি। ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে এলো, বেশ কিছু বাধা বিপত্তি কাটিয়ে পুজোটা আমরা শুরু করেছি আর কি। কালকে পুজো হবে, সেই সবই জোগাড় যন্ত্র করছি। জানো তোমরা সবাই একা হাতেই আমি সমস্ত কিছু করি। আমার ঠাকুরের পুজো তো আমাকেই করতে হবে, কারুর মানে সাহায্য আমি নেওয়াটা অতটা পছন্দ করি না। তো বড় বড় যে কাজগুলো, যেমন নিচের তলাটা পরিষ্কার করে দিয়ে গেছে ওই দাদারা, বাড়ির সামনেটা কালকে একজন এসে সব পরিষ্কার করে দিয়ে গেছে, এরকমভাবে আর বাকি কাজগুলো আমি করছি। তো চলো এখন আমার ঘর বাড়ির কি অবস্থা তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে ঠাকুরের সমস্ত বাসন বের করেছি, ওখানে কালকে রান্নাঘর রাত্রিবেলা সমস্ত কিছু পরিষ্কার করে রোজের যে জিনিসপত্র একদিকে সরিয়ে, যেহেতু আমার রান্নাঘরেই সমস্তটা করতে হবে। আগের বছরে একতলায় রান্না করতাম, ওখানে সব করেছিলাম, কিন্তু এখন আর ওপর নিচ করাটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না, তাই দোতলাতেই সব করব, এই স্টোভেই রান্না করব ঠাকুরের। তাই কালকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাত্রিবেলা করে নিয়েছি। আজকে ঠাকুরের সব বাসন মাজছি, এখানেও সব বের করা আছে, আস্তে আস্তে সব মেজে তুলবো। আর বাড়িটা তো অগোছালো হয়ে আছে, কেননা এই যে ঠাকুরের সিংহাসনটা এটা এই দিকে ঘুরে যাবে, এই দিকে মুখ করে। এই জায়গাটা তো অনেকটা বড় আছে, এখানে সব লোকজন বসে। এখানে ডাইনিং টেবিল সরিয়ে দেওয়া হবে। বাবুয়ের বাবা এখন অফিস গেছে, অফিস থেকে এলে এই টেবিলটা সরিয়ে দেওয়া হবে। আর এখানে একটা আলমারি ছিল, ওই আলমারিটা বাবুয়ের ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো বাবুয়ের বাবা কালকে কিছু কিছু ঠাকুরের জিনিস নিয়ে এসছে। আর এই বেদি, এই যে ঠাকুরের সিংহাসনটা, এটাও সব গল্প আছে আমার জীবনে, জানো না, গল্প আর গল্প, সব গল্প আমি আস্তে আস্তে তোমাদের সঙ্গে করব। সব বের করে রাখা আছে, এখন আস্তে আস্তে করছি। বাসনগুলো সোদপুরে গিয়েছিলাম, ভেবেছিলাম একটা ভিডিও করে এগুলো আমি তোমাদের দেখাবো, কিন্তু সে আর দেখানোর আমার সময় হয়নি। একটা বাড়িতে পুজো মানে একা হাতে বুঝতে পারো কতই কাজ, তাই ভিডিও আর করতে পারিনি। তো এই ভিডিওর সঙ্গেই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা যেহেতু দু তিন তিন বছর হবে পুজোটা করছি, তো ঠাকুরের অনেক কিছু জিনিসই আমাদের ছিল না, সেগুলো সারা বছর ধরে টুকটুক করে আমরা কিনতে থাকছি। তো এই কাল পরশু দিন গিয়ে এগুলো সব কিনে আনলাম। এই যে পঞ্চপ্রদীপ, এটা হলো কর্পূরদানি, এটা হলো কাঁসর, এই যে কাঁসর, কাঁসরের লাঠিটা কোথায় রে? কাঁসর, দুটো ছোট ছোট বাটি কিনেছি। আর এই বাটিগুলো ঠাকুর মাকে পায়েস দেওয়ার জন্যে স্বামীজিকে তিনটে বাটি কিনেছি। এই যে এরকম আরও অনেক কিছু কেনা আছে, সব ব্যাগে ব্যাগে আছে। তারাও যখন যখন আমি খুলবো তখন তখন আমি তোমাদের দেখাবো। আর যেহেতু আমি বাজার দোকান বাইরে বলো কমই বেরোই, তো যখন বেরোই কিছু কিছু আমারও জিনিস আমি কিনে নিই। এই যে মিনিয়েচার গার্ডেন বানাই, জেন গার্ডেন বানাই, সেসবের জন্যে আমার এইসব স্ট্যাচুগুলো লাগে। আমার আসলে বয়সটা হয়ে গেছে বুড়ি হওয়ার মতো, কিন্তু আগেও বলেছি মনটা আমার একদমই ছোট বাচ্চাদের মতো আছে। এটা ঠাকুরের আশীর্বাদ ছাড়া আর কিছুই নয়। খুব সামান্য সামান্য জিনিস আমার প্রয়োজন, সেই সামান্য জিনিসে আমি খুব আনন্দ আনন্দিত হয়ে যাই। এই জিনিসগুলো কিনতেই আমি পছন্দ করি। আমার বয়সী একটা মহিলা ধরো গয়না, শাড়ি এইসব দিকেই ঝোঁক থাকাটা, এ বাবু এটা একটু খুলে দিয়ে যা না রে, এক হাতে খুলতে পারছি না, বাবুই আছে বলে তাই, নাহলে আমাকে ক্যামেরা রেখে।
খুলতে হতো। এই যে মহাকাল কিনেছি, এগুলো এই বাগান সাজানোর জন্য। আসলে আমি যে বাগান করি ওটাই আমি ভাবি পুজো করা আমার কাছে। তো বাগানে আমি এইসবগুলো দিয়ে সব সাজাই, তার জন্য কিছু আরও কিছু আছে সব ব্যাগে ব্যাগে বের করা হয়নি, যখন যখন বের করব আমি তোমাদের দেখাচ্ছি। আর এই যে এতগুলো বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, বাসনগুলোকে আগে মুছে ঠাকুরের জায়গাটা ওখানটা মুছে দিয়ে বাসনগুলো মুছে আগে তুলে রাখবো, রেখে আবার এইগুলো ধোয়াধুয়ি করব, কেননা ওইখানে জায়গাটা তো কম, একসঙ্গে অনেক মেজে ফেললে অসুবিধা হয়ে যাবে। এখন আমি আগে এইখানটা ঠাকুরের জায়গাটা মুছে পরিষ্কার করে, এটা ঘোরানো হবে, আবারও আমাকে মুছে পরিষ্কার করতে হবে, কিন্তু আপাতত ঠাকুরের বাসন টাসনগুলো তো রাখতে হবে এই পাশগুলোয়, এই স্ত্রীর এই টেবিলটাকে তুলে দিতে হবে, সবই তুলে দিতে হবে, এখানে সব লোকজন বসবে। তো ওইটা মুছে নিয়ে কিছু কিছু বাসন ওখান থেকে এনে আমি আগে রাখি, তারপরে আবার বাসন, আগে বাসনের কাজটা সেরে ফেলি। জলের কাজ তো, আর ঠান্ডাটাও আবার দুদিন ধরে বেশ ভালোই একটা ঠান্ডা পড়েছে, আগে জলের কাজটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে সব ব্যাগ ফ্যাগ খুলে কোথায় কি রাখতে হবে না রাখতে হবে সেগুলো করব। জয় রামকৃষ্ণ, জয় মা সারদা, স্বামীজির জয়। কালকে বাবুয়ের বাবা এই বিবেকানন্দের খুব সুন্দর, সত্যি কালকে রাত্রিরে আমার দেখা হয়নি, কালকে রাত্রিরে ব্যস্ত ছিলাম তো। এই যে আমাদের গুরুদেব মহারাজ স্বামী বাগীশানন্দ মহারাজ, বরানগর উদ্যানবাটিতে থেকে আমরা বিবেকানন্দের যে ঘর, যে ঘরে বিবেকানন্দ উদ্যানবাটিতে থাকতেন সেই ঘরে বসে আমরা দীক্ষা নিয়েছি। খুব সুন্দর। আর আগে এই এই ছবিটা ছিল, এটা চোখ বন্ধ ধ্যানস্থ বলে, এটা আমার বাবুয়ের বাবা কালকে এনেছে। এই টুকটাক সারাদিন ঠাকুরের কাজ করবো আর তোমাদের অল্প অল্প করে দেখিয়ে যাব। এখানটা যখন সাজানো তো দেখাবো তো নিশ্চয়ই।
হ্যাঁ, এখন আমি সোদপুরে যাব। সোদপুরে সারাদিন তো অনেক পরিশ্রম গেল, ওটা কিছু না, পুজো হলে তো আনন্দে হলে তো পরিশ্রম তো করতেই হবে। তারপরে খাওয়া দাওয়া করে চুলটা খুব ভিজে, চুলে শ্যাম্পুও দিলাম আজকে, না দিলে হচ্ছিল না, মানে পুজোর জন্যে না, এমনিই আমার আজকে শ্যাম্পু দিতেই হতো। দিয়ে তারপরে একটু ছাদে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে, ওখানে আবার ছাদে গিয়ে বসে থাকিনি, গাছে জল টল দিয়ে একটু রোদে থেকে তারপরে এসে একটু শুলাম। এখন এই সোদপুরে যাচ্ছি মালা ফুল এসব কিনতে, এগুলো কিনে এনে তারপরে আমি সব খুলে গোছগাছ করব, তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। এই এলাম ফুল মিষ্টি এসব কিনে নিয়ে এসে এই দিকটা পুরো পরিষ্কার করলাম। এইবার এখানটা আবার ঝাড় দিচ্ছি, একবার ঝাড় দিয়ে দু তিনবার মুছেছি, আবার একবার ঝাড় দিয়ে পরিষ্কার করে আবার মুছে এইবার দশকর্মা ফল সব
হয়ে গেল, এটা ঢুকিয়ে দিয়েছি, ব্যাস আর কিছু লাগবে না।
এর মধ্যে একটু গঙ্গা জল ছড়িয়ে দেবো।
এমনি জলই গঙ্গা জল করে সরিয়ে দেবো। এগুলো তো কথা দেবে না নিশ্চয়ই।
এগুলো আমি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য এই মেঝেতে দিই, খারাপ লাগে। আর এই মায়ের শাড়ি কিনেছি আমি, মায়ের শাড়ি, এটা স্বামীজি, আর এটা ঠাকুরের ধুতি আর ঠাকুরের উড়নি। এখন আমি সব জোগাড় করব, অনেক রাত্রি পর্যন্ত হয়ে যাবে জোগাড় করতে করতে। আজকে এই পর্যন্তই, এটা খুলে গেল। আবার কালকে পুজোর ভিডিও শেয়ার করব। আজকে এই পর্যন্তই। তাহলে আমি এখন জোগাড় করি পুজোর।